আসসালামু আলাইকুম। অনেকদিন আসলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আশা করি সবাই অনেক ভালো আছেন। কারণ হচ্ছে আমার মোবাইলটা হচ্ছে আমার ছোট বাচ্চা ইচ্ছে মতো চাপাচাপি করে হচ্ছে মোবাইলটাকে সে হ্যাং করে ফেলে, তারপর সফটওয়্যার প্রবলেম হয়ে যায়। সো মোটামুটি আর কি একটু ঠিক করলাম, তাই একটা ভিডিও আপলোড করতেছি আর কি অনেক দিন পরেই। তো আজকে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা বলবো। সেটা হচ্ছে এই যে যারা আমাদের সবার সাথেই হয়, কম বেশি হয়, যারা আমরা আর কি কাছের মানুষ ভাবি, হ্যাঁ কাছের মানুষ ভাবি, এবং ফার্স্টে আমরা সবাইকে কি ভাবি, অনেক আপন, হ্যাঁ, কিন্তু লাস্টলি আমরা কি দেখতে পারি যে তারা হচ্ছে হাফন, একেবারে হাফন।
একদম কাছের মানুষরাই হচ্ছে আমাদের সাথে করে থাকে।
মানে আপনি যখন কাছের মানুষগুলোকে অনেক ভালোবাসবেন, হ্যাঁ ফার্স্টে ভালো সবাই আমরা বাসি, কিন্তু আমরা যখন বড় বড় ধাক্কা তাদের কাছ থেকে মানে পাই, আঘাত পাই, কষ্টের কথা পাই, তখন আমরা কি হয় মানে আমরা কিন্তু শিখে যাই, বুঝে যাই যে কোনটা মানুষের আসল রূপ আর কোনটা মানে নকল, হ্যাঁ নকলভাবে প্রেজেন্ট করে। তো হয় কি, দেখা যায় যে মানুষ, আপনি সাপোজ মনে করেন একটু কোথাও ঘুরতে গেলেন, হ্যাঁ তো সেটা তো আপনি যেতেই পারেন, জাস্ট কোথাও ঘুরতে গেলেন, একটা ছবি যদি ফেসবুকে আপনি আপলোড করেন বা ইউটিউবে যদি সেটার একটা ভিডিও আপনি আপলোড করেন, ব্যাস সবচেয়ে বেশি হিংসাত্মক হয়ে ওঠে কারা জানেন? যে কাছাকাছি যে মানুষগুলা, যাদেরকে আমরা খুব আত্মীয় ভাবি, আপন ভাবি, কলিজার টুকরা ভাবি, তারা। আমার কথা রে ভাই, কেন তোমাদের এত জ্বলবে? তোমরা এখানে যাও ঘুরতে, সেখানে যাও ঘুরতে, এইটা করো সেইটা করো, সেইটা কিন্তু দেখবেন আপনার জ্বলবে না। বাট আপনার কোনো কিছু ভালো যদি দেখে তাহলেই জ্বলাজ্বলি শুরু হয়। এমন কেন মানুষ? আমরা তো এমন করি না, আপনারাও মনে হয় এমন করেন না। বাট আপনারা যদি কোনো ছবি পোস্ট করেন বা আমরা যখন করি, তখন দেখবেন মানুষ ইনস্ট্যান্টলি কী করে জানেন? ওইটা নিয়ে সমালোচনা, আজে বাজে কথা যা আছে। আরেকটা যেটা, মানুষের হচ্ছে নিজের বয়সের যে মানে একটা আক্কেল, এটা না থাকে না। আমি এটা আমি একেবারে এইট্টি পার্সেন্ট মানুষকে দেখেছি, হ্যাঁ, যেমন মানুষের যে বয়সে যেটা করা উচিত, এই যে যে বয়সে যেটা করা উচিত না, এটা না দেখবেন আপনার আশেপাশের মানুষগুলো না কেন যেন ভাই করে না। যেমন আপনার এখন যে বয়স, হ্যাঁ আমি আমার বয়সী মানুষের কথাই বলতেছি, তো এই বয়সে একটা মেয়ে কি করবে? তার পড়াশোনা কমপ্লিট, সে খুব ভালো এডুকেটেড, সব কিছুই ঠিক আছে, কিন্তু তার যখন একটা বেবি হয় তখন তার মূল এইমটা কি থাকে? তার বাচ্চাকে সময় দেওয়া, মানে সব কিছু করা, হ্যাঁ রান্না বাড়া করা, হাজব্যান্ডকে দেখা, বাচ্চাদেরকে টাইম দেওয়া, কি খাবে না খাবে ইত্যাদি ইত্যাদি। কারণ তখন সে কিছুটা সময় বাচ্চা ছোট থাকলে বাচ্চা কেন্দ্রিক থাকবে, এটাই তো স্বাভাবিক। রান্না করবো অনেক। এখন এইটা নিয়েও না ভাই মানুষের সমালোচনা, দেখছো কত রান্না করে, কত কি রান্না করে, দেখছো এত কিছু খায় রান্না করে, এত খেতে হয়, এত এত আইটেম খেতে হয়। আরে ভাই, এখন আমার কথা, তুমি যখন এই বয়সে ছিলা, আর সব ম্যাক্সিমাম সমালোচনাগুলো কোন বয়সের মানুষ করে জানেন? Fifty up plus. Fifty plus মানুষের প্রধান কাজ হচ্ছে সমালোচনার একেবারে মাস্টার মাইন্ড তারা। হুম, অন্যকে নিয়ে সমালোচনা করবে, নিজে যতটুক নামাজ রোজা করে ভালো কাজ করে সোয়াব অর্জন করবে, তার সমালোচনা দিয়ে শেষ করবে। তারপরে কি করে যে ও আচ্ছা আচ্ছা ঘুরতে, ভাই এখন এত রান্না করবে, এখন এই যে আমাদের যে বয়স তিরিশ বত্রিশ বয়স, হ্যাঁ এই বয়সে মানুষ তো রান্নাই করবে, সে তো তার বাচ্চাকে নিয়ে ঘুরতেই যাবে, এটা তো তার বয়সের সাথে একটা স্বাভাবিক প্রক্রিয়া। এখন যদি একটা তিরিশ বছরের মেয়ে, হ্যাঁ বা মহিলা, সে যদি দুই পাশে চুল বেঁধে রাস্তায় ঢং ঢং করে নাচতে থাকে, ওইটা কি তার বয়সের সাথে স্বাভাবিক? স্বাভাবিক না তো। সে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যাবে, রান্না করবে, টেক কেয়ার করবে, সব কিছু করবে। হ্যাঁ, এখন পঞ্চাশ ষাট বছরে যারা আছে তারা যদি ওইটা নিয়ে সমালোচনা করে তাহলে কেমনে হবে? তার বয়সে তার কি করা উচিত? সে নামাজ রোজা করবে, ছেলের বউ থাকলে মেয়ের বউ থাকলে খাবার রান্না করে দেবে, বা সে নিজে পারলে রান্না করবে, আল্লাহ বিল্লাহ করবে, ভালো যায় কাজগুলো সেগুলো সে করবে। সেইগুলো মানুষ না করে প্রধান এইমই থাকে আরেকজনের সমালোচনা করা। আরে ভাই, তুমি তো এই বয়সে এগুলাই করতা, এখন তোমার ওই বয়সে গিয়ে না তুমি ভাবতেছো যে মানুষ এইটা কেন করতেছে। হ্যাঁ, এই যে ভাই কাছাকাছি মানুষজন, আত্মীয় স্বজনের যে ভাই বেসিক কিছু প্রবলেম, এটা যে একটা কী প্যারা কী প্যারা, এবং মানুষ ভুলে যায় সে তার এইরকম বয়সে সে কি কাজগুলো করছে। হ্যাঁ, তার এইরকম বয়সে সে কিন্তু এর চেয়েও অন্য অন্য কাজগুলো করছে, মানে স্বাভাবিক যে প্রক্রিয়া সেগুলোই কিন্তু সে করছে। হাঁড়ি ভরে ভরে রান্না করছে, মজার মজার খাবার রান্না করছে, খাইতেছে, সবাইকে খাওয়াইতেছে। বাট আপনি যখন করবেন তখনই সমালোচনা, এত খাইতেছে, এত রান্না করতেছে, এত ঘুরতেছে। আরে ভাই, বাচ্চা কাচ্চা নিয়ে তো মানুষের ছোটোবেলায় একটা ঘোরার বয়স, কারণ ঘোরা আনন্দ করা এটা তো বাচ্চাদের, তাই না? এখন বাচ্চা নিয়ে তার মা ঘুরবে, তার বাবা ঘুরবে, তার আত্মীয় স্বজন, নানা নানি, দাদা দাদি ঘুরবে। হ্যাঁ, তো এটা কি, এটা খুবই সিম্পল একটা ইস্যু না? এখন তুমি ঘুরতে পারো না, সেটা তো তোমার ফল্ট, সেটা তো অন্য মানুষের ফল্ট না। তুমি কেন অন্য মানুষ নিয়ে আজে বাজে সমালোচনা, ফোন করে জেরা করা, তর্ক করা, এগুলো কেন করে মানুষ? আর তারপর আর একটা বিষয় কি জানেন, যারা আপনাকে নিয়ে সমালোচনা করে না, তারা কিন্তু ভাই কেউ দেশের মধ্যেই ঘুরে না। হ্যাঁ, তারা এত পরিমাণ মানে কি বলবো অর্থপতি, মানে শিল্পপতি, তারা কিন্তু প্রত্যেকটা ট্যুর তারা দেশের বাহিরেই দেয়, দেশের বাহিরে দেয়। এবং আপনারটার বেলা সমালোচনা, আপনি যদি জাস্ট কুয়াকাটা, কক্সবাজার, এই সিলেট, হাবিজাবি কোথাও না কোথাও যান, তো সেটা তো জেরা করবে করবে, ফোন করেও ভাই আপনাকে জেরা করবে, কেন হয়েছে, কখন গেছো, এত টাকা, এত টাকা। অথচ দেখবেন যে বা যারাই এত টাকার জেরাটা করে তাদের ব্যাংক ভর্তি লাখ লাখ কোটি কোটি টাকা। ইভেন দো তারা কিন্তু দেশের মধ্যে কোনো ট্যুরই দেয় না, সমস্ত ট্যুরগুলো দেশের বাহিরে। আর আপনি এখান থেকে ওখানে যান, আপনাকে নিয়ে করবে সমালোচনা।
এইসব মানুষগুলোর আসলে ইমান আমল আস্তে আস্তে যে কমতে থাকে অন্যের পিছনে সময় নষ্ট করার ফলে, আল্লাহ এদেরকে কেন এটা বোঝার সামর্থ্য দেয় না? আমি ভাই বুঝি না, আপনাদের সাথেও কি এমন হয় কি না জানি না। এই যে মানে তখন মানুষ কি করে জানেন, মানুষের মানে সমালোচনার ভয়ে হ্যাঁ ভালো জিনিসটা না শো করে না। আমিও এটা এখন আসলে করা বন্ধ করে দিছি। সেই কুয়াকাটা থেকে আসছি দুই বছর আগে বা তিন চার বছর আগে বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসছি, একটা ভিডিও একটা ছবি আপলোড করতে পারি না। আপলোড করলেই হচ্ছে মানুষের সমালোচনা, আজে বাজে কথা। এই রে ভাই, এই মানে এইটার জন্য আসলে ভিডিও আপলোড করতে পারি না। এখন আমার মোবাইলে হচ্ছে প্রবলেম হয়েছে, কিছু কিছু আমার ভিডিও আছে যেগুলো আসলে আমার আপলোড করে ফেলতে হবে, না হলে মোবাইলটা আমার হ্যাং হয়ে গেছে, ওগুলো আসলে থাকবে না। এই তো ভিউয়ার্স, কিছু কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা হচ্ছে সমালোচনা করে তাদের কাছ থেকে আসলে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখবেন, এটাই শুধু মানসিক শান্তি। কারণ মুখে মুখে তর্ক করে মানুষকে আসলে ঠিক করা সম্ভব না। আপনি।